নমস্কার, আজকে মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করব এপ্রিল মাসটা কেমন যাবে। এই মাসে অর্থাৎ মার্চ মাসের শেষে উনত্রিশে March two thousand twenty five Shanidev কিন্তু তার রাশি পরিবর্তন করেছে। প্রত্যেকটা রাশির ক্ষেত্রে এখানে ভালো মন্দ একটা এফেক্ট হবে, সেটা আপনার রাশির ক্ষেত্রেও হবে। শনিদেব কখনো লৌহ পায়, কখনো তাম্র পায়, কখনো স্বর্ণ পায়, সেগুলো কিন্তু আমি ইন ডিটেল শনিগ্রহের ট্রানজিটে ডিসকাশন করেছি, কোন রাশির ক্ষেত্রে কোন পায়ে গমন করবে, কারোর সাড়ে সাতি কাটছে, কারোর সাড়ে সাতি নতুন করে স্টার্ট হচ্ছে, কারো প্রথম ফেজ, কারো সেকেন্ড ফেজ, কারো থার্ড ফেজ, আবার কারো কারো ঢাইয়া কেটে যাচ্ছে, কারো কারো ঢাইয়া শুরু হচ্ছে। এই কারণে আপনার রাশির ক্ষেত্রেও কিছু না কিছু তার এফেক্ট হবে। তার জন্য কি করতে হবে, আপনাকে অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকতে এবং শনিগ্রহের ট্রানজিটের প্রোগ্রামটা আপনাকে ফলো করতে হবে। যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা দেখছেন বা দেখবেন Dig Darsan Dig Darsan মন্ত্র চ্যানেলে, এবং যারা আজ নতুন শুনছে তাদের জন্য বলছি অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, দেখবেন অনেক কিছু নতুনত্ব জানতে পারবেন। এবং এই যে মাসিক রাশিফল আপনাদের আমি প্রেজেন্ট করছি এপ্রিল মাসে, প্রত্যেক মাসের রাশি বিগত দিনগুলোতে রাশিফল দিয়েছি এবং তার সাথে সাপ্তাহিক রাশিফল রয়েছে, দৈনন্দিন রাশিফল রয়েছে, প্রত্যেক রাশিফল আপনাদের পুঙ্খানুভাবে প্রেজেন্ট করছি। এবং প্রত্যেকটা গ্রহের ট্রানজিট, সমস্ত উপাচার, চন্দ্রগ্রহণ, সূর্য ডিটেল আপনাদের ডিসকাশন করছি। এরপরেও আপনাদের যদি মনে করুন কোনো জায়গায় কনফিউশন হচ্ছে, অবশ্যই কারোর সাথে কনসাল্ট, আমার কাছে আসতে বলছে একবারও বলছি না, কারোর সাথে কনসাল্ট করুন, হাতটা দেখান, ফেসটা আমি বলি অ্যাস্ট্রোলজিটা দেখতে গেলে ডেট অফ বার্থে সবকিছু নয়, ওই দশা অন্তর্দশা, প্রথমে প্রাণদশা, সূক্ষ্ম দশা দেখে নিলাম, is it not true, কিন্তু আপনার হাতটাকে আগে দেখতে হবে, কেন প্রতিটা মুহূর্তে হাতটায় রেখার চেঞ্জ হচ্ছে, এটা রিপিটেডলি বলছি আপনাদের ক্ষেত্রে। কেন হাত হচ্ছে আমাদের মনের আয়না, আর ফেসটা প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে। আপনার মনের মধ্যে কি চলছে হাতে প্রকাশ পায়, মুখে প্রকাশ পায়। কেন অ্যাস্ট্রোলজিতে হাজার একটা সিস্টেম আছে, আপনার ডেট অফ বার্থ নাই থাকুক কোনো অসুবিধা নেই, কুছ পরোয়া নেই, আপনি হাতটা দেখান, আপনার আসতে হবে না, আপনি অনলাইনে প্রেডিকশন নিন, হাতে ছুঁড়ে খুব ক্লিয়ারিটি করে পাঠিয়ে দেবেন। যে হাত না দেখতে পাচ্ছে না, সরি টু সে, অ্যাস্ট্রোলজিটা অনেকটাই সে আটকে যাচ্ছে। দশা অন্তর্দশা, প্রত্যয় প্রাণদশা, সূক্ষ্মদশা দেখবে, লর্ড সাবলর্ড দেখবে, লর্ড সাবলর্ড দেখে আপনি বলেন হোরা দেখবেন, এটা দিয়ে সব হচ্ছে না, হাতটা কোথায় যাবে? আপনি বলে হাত যাননি, সেই কোথা দিয়ে প্রেডিকশন, মুখটা তো আছে, আদার্স আরো অনেক সিস্টেম আছে, সেগুলো মিডিয়াতে বলছে। যাই হোক, যদি মনে করেন এরকম কোনো প্রবলেম হচ্ছে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি কাউকে বলছি না আসবে না, সবার জন্য আমার দ্বার খোলা, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের, যে কোনো জায়গা থেকে, দেশের দেশ থেকে বলুন, বিদেশ থেকে বলুন, যে কোনো জায়গাতে আপনি অনলাইনে বলুন, অফলাইনে বলুন, প্রেডিকশন নিতেই পারেন।
চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আর বুকিং নাম্বারটা একবার বলে দিই, যে আপনাদের রয়েছে দেখুন আমার একদম ডেস্কে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. কিন্তু আপনাদের জন্য এই চৈত্র মাসে একটা অফার দিয়েছি, ভিজিটে একটু ছাড় রেখেছি। যদি মনে হয় আপনারা এটা সুযোগটা কাজে লাগাতে পারেন, কারণ আমার ভিজিটটা একটু হাই, একদম ফ্র্যাঙ্কলি বলছি, সেই হিসেবে এখন কিন্তু একটু ছাড় দিয়েছি আপনাদের, যদি মনে হয় আপনারা যোগাযোগ করতেই পারেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে দীর্ঘ তিরিশ বছর পর আপনার রাশিতে শনিদেব ট্রানজিট করছে। আপনার কিন্তু সাড়ে সাথে সেকেন্ড ফেজ শুরু হচ্ছে উনত্রিশে মার্চ টু থাউজেন্ড টেন, এবং আপনার রাশিতে পঞ্চগ্রহী যোগ, ষষ্ঠগ্রহী যোগ, সপ্তগ্রহী যোগ তৈরি হচ্ছে। কিভাবে? পঞ্চগ্রহী যোগটা নর্মালি আপনারা আপনারা দেখতে পাচ্ছেন ষষ্ঠগ্রহী চন্দ্র থাকছে, চন্দ্র খুব কুইক মুভমেন্ট, তার জন্য ষষ্ঠগ্রহী। সপ্তগ্রহী কেন বলছি, সেখানে নেপচুনও থাকছে। এবার বলবেন এবার বলবেন যে আপনি তো দাদা এর আগে বলেননি, কেন বলেনি? অনেকে নেপচুনের ফাংশনটা আপনাদের কাছে, যারা আমার নর্মাল ভিউয়ার্স বা আপনারা যারা অ্যাস্ট্রোলজি সম্বন্ধে অতটা বোধগম্য নয়, সরি টু সে, তারা অতটা, আমি হচ্ছে পঞ্চগ্রহটা কেন বলছি, সূর্য বুধ শুক্র, সূর্য বুধ শুক্র শনি রাহু, এই শনি রাহু যে পিশাচ যোগ, সেটাও কিন্তু আপনারা ডিসকাশন করেছি, সেটাও আমি ডিসকাশন করেছি। সুতরাং আবার সূর্য শনি জ্যোতির জন্য সেটাও আলোচনা করেছি, বুধ শুক্র জ্যোতির জন্য সেটাও বলেছি, সূর্য শুক্র বুধের জুতি সেটাও বলেছি। সব রকম আলোচনা কিন্তু আমার যদি Dig Darsan Dig Darsan মন্ত্র চ্যানেলে সার্চ করেন এরকম আলোচনাগুলো পাবেন। চলুন তাহলে আপনার রাশি আজকে কি বলছে এবং আগে গ্রহ রাশির সিচুয়েশন একটু জেনে নিই। আপনার রাশির পঞ্চগ্রহ যোগ তৈরি হচ্ছে এবং দেবগুরু বৃহস্পতি বসে আছে থার্ড হাউসে, মঙ্গল বসে আছে আপনার ফোর্থ হাউসে, দু তারিখ পর্যন্ত থাকবে, তিন তারিখে চলে যাবে আপনার ফিফথ হাউসে, অর্থাৎ কর্কটে চলে যাবে। এবং কেতুদেব বসে আছে আপনার সপ্তমে। প্রথমে বলি শরীর স্বাস্থ্য জায়গাটা এক থেকে তেরো তারিখ, অর্থাৎ একদম দিনের প্রথম থেকে তেরো তারিখ পর্যন্ত আপনার ইএনটির প্রবলেম, চোখের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম বা ফোড়া, মানসিক যন্ত্রণা, এগুলো কিন্তু আপনি ভুগবেন। ঘুমটা কম হবে, প্রেশারটা বেড়ে যাবে, ভীষণ একটা খিটখিটে মেজাজ ও অস্থিরতাবোধ কাজ করবে, এগুলো কিন্তু আপনার অনেক বেশি কন্ট্রোল করে চলতে হবে। কিন্তু চোদ্দ তারিখের পরে আপনার কিন্তু আস্তে আস্তে সময়টা নর্মাল হবে এবং আপনার কিন্তু খাবার দাবারের প্রতি অনেক বেশি কন্ট্রোল রাখতে হবে, রাগ জেদটা কন্ট্রোল রাখতে হবে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা যখন ফোর্থ হাউসে মঙ্গল থাকবে দু তারিখ পর্যন্ত, তিন তারিখে এই মঙ্গল চলবে ফিফথ হাউসে, তখন কিন্তু আপনার সেল ভালো হবে, কারোর সাথে নতুন করে যোগাযোগ হবে, নতুন ডিল হবে। এই যে সাড়ে সাতি, তাহলে আপনার কোনো ভয়ের কিছু নেই, মাসের শুরুটাই আপনার ভালো হচ্ছে। এটা সুতরাং শরীরটা নিয়ে আপনাকে সচেতন থাকতে হবে। আপনার দেখুন ইলেকট্রিক্যাল কোনো আইটেম, ইলেকট্রনিক্স পিছনে পিছনে খরচ হলো, জিনিসটা ভেঙে গেল, নষ্ট হলো, ঘরে কোনো ইকুইপমেন্ট আপনার নষ্ট হয়ে গেল, এগুলো কিন্তু আপনার খরচ হবে। রিনোভেশন খরচ হবে, ফ্যামিলি পিছনে খরচ হবে এবং কোনো কিছু কেনা বেচার মাধ্যমে কিন্তু আপনার লাভ হবে, অর্থাৎ সেভিংস কিন্তু আপনার কম হবে। ইনকাম হবে ঠিকই, কিন্তু ইনকামের চেয়ে খরচটা আপনার বেশি হবে। ফ্যামিলি লাইফটা বলি, ঘরে পূজা পাঠ হবে, ধর্মের প্রতি ইন্টারেস্ট বাড়বে, মাঙ্গলিক কাজ হবে, আপনি কোথাও ঘুরতে যেতে পারেন বা ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান করতে পারেন। যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তানের জায়গাটা দেখা যাচ্ছে আপনার যে আপনার সন্তানের কাছে আপনি কোনো surprise news, surprise good news যাকে বলে, সারপ্রাইজ গুড নিউজ পাবেন, আটকে থাকা কাজ কমপ্লিট হবে এবং আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, ঘুরতে যাওয়ার প্ল্যান আপনি সন্তান করতে পারেন, আপনি সন্তানকে নিয়ে ঘুরতে পারেন, সন্তান আপনাকে আবদার করে সেটা আপনি যেতে পারেন। বিদ্যা জায়গাটা ভালো হবে, কেরিয়ার ভালো হবে, অর্থাৎ সেখানে সাকসেস, ধনলাভ হবে, পদলাভ হবে। আপনি যদি স্টুডেন্ট হন, মীন রাশির লোকেরা যেহেতু সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি একদম স্টার্টিংটা হচ্ছে, আপনার তার জন্য ভয় পাওয়ার কিছু নেই। আপনার কিন্তু কেরিয়ার জায়গাটা ভালো থাকবে, কিন্তু রাস্তায় চলাফেরাতে একটু সাবধানে চলাফেরা করবেন। কোনো কারণে চোটা লাগে, টিচার সাথে কোনো কারণে একটু মতবিরোধ হতে পারে, বা দেখা গেলো টিচার সবাইকে ইয়ে করছে, আপনার আপনার যেন মনে হয় আপনাকে একটু নেগলিজেন্স, এগুলো আপনাকে একটু অ্যাভয়েড করতে বা এগুলোকে একদম মাথা দিয়ে বের করে দিতে, কোনো বেশি চাপ নেবেন না। চাকরি যদি করে থাকেন আপনি মীন রাশির লোকেরা, সূর্য শনি জুতি তৈরি হবে, তেরো তারিখ জুতি থাকবে, সেই জন্য কিন্তু আপনার কাজে যা প্রচন্ড প্রেশার থাকবে এবং বস আপনাকে প্রচন্ড একটা চাপে রাখার চেষ্টা করবে, আপনার দায়িত্ব বাড়বে, চাপ বাড়বে, প্রচন্ড খিটখিটে মেজা হবে, বসের সাথে একটা বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। এগুলো কিন্তু আপনাকে খুব বেশি নিজেকে কন্ট্রোল করতে বেশি প্রেশার নেবে, প্রেশারটা বেড়ে যেতে পারে। অবশ্যই সময় অবশ্যই ডাক্তার দেখাবেন। চোদ্দ তারিখের পরে কিন্তু আপনার সময়টা ফেভারে আসবে, কাজে যা আপনার আস্তে আপনার ফেভারে আসবে, আপনার মনোমতো হবে, কলিগদের সাথে সুসম্পর্ক, বস আপনাকে বোঝার চেষ্টা করবে, আপনাকে হয়তো অ্যাডভাইস দেয়, সেই অ্যাডভাইসটা অবশ্যই শোনার চেষ্টা করবেন এবং বসের সাথে আপনার রিলেশন আস্তে আস্তে নর্মাল হবে। যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসা দেওয়াটা আপনি পূজা পাঠ করতে পারেন, যজ্ঞ করবেন এবং সেলও বাড়বে, আপনার পুরোনো ক্লায়েন্ট ফিরে আসবে, যে অর্ডারগুলো ক্যান্সেল হয়ে সেগুলো আসবে। অর্থাৎ আপনার যে সাড়ে সাতি চলছে, আপনার ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। ওভারঅল আপনার ডিসকাশন ভালো করে শুনবেন, এর জন্য অ্যাস্ট্রোলজিটা কিন্তু এতটাই মজার জিনিস যে যদি অঙ্ক হিসাবটা ঠিকমতো করা যায় তাহলে সাড়ে সাতি বা এই আদার মাঙ্গলিক এগুলো কিন্তু ভয়। আপনার সিচুয়েশন আদার্স গ্রহের ট্রানজিট গুলো আপনার ক্ষেত্রে কি ফ্যাক্টর সেটা আপনি প্রত্যেকটা দিন রাশিফলটা বা আপনার পার্সোনাল হরস্কোপ, আপনার গ্রহের সিচুয়েশন বা হাতটায় কি সিচুয়েশন সেটা কিন্তু আপনাকে ফলো আপ করতে হবে। সাড়ে সাতি মানে সেকেন্ড পেজ আপনার ভয় লেগে গেল তা নয়, আমি সবসময় এতটা ব্যাখ্যা করে করে আপনাদের কাছে আমি প্রেজেন্ট করছি। সুতরাং আপনার কিন্তু আর্থিক জায়গাটা ভালো হবে। দাম্পত্য লাইফটা বলি, আপনার কিন্তু মিলে ঝুলে চলবে, অর্থাৎ আপনার কিন্তু পার্টনারের শরীরটা নিয়ে একটু সচেতন থাকতে হবে, বিশেষ করে ইএনটির প্রবলেম, অ্যালার্জি হতে পারে, কোনো খাবার দাবার কোনো ইনফেকশন হতে পারে, ফোড়া হতে পারে, গাইনোর কোনো ফ্যাক্টর হতে পারে, প্রস্টেটের কোনো ফ্যাক্টর হতে পারে, প্রেশারটা বেড়ে গেল, কিন্তু পার্টনার কিন্তু প্রচন্ড ধর্মের প্রতি ইন্টারেস্ট বাড়বে, কোথাও ঘুরতে যেতে চাইবেন, কোনো তীর্থে যেতে চাইবেন, একসাথে সময় কাটাতে চাইবেন, সেল ভালো হবে এবং রিলেশন আগের চেয়ে অনেক বেশি কংক্রিট বা মজবুত হবে। এটাও কিন্তু আপনাদের কাছে একটা ওভারঅল, বারবার বলছি ওভারঅল ডিসকাশন, কোনো ব্যক্তিগত হরোস্কোপ নয়, কেন আপনার ব্যক্তিগত চার্ট কি বলছে সেটার সেটার ভাইব্রেশন কি বলছে এখানে, কিন্তু এটা ডিসকাশনটা কেন করছি, আদার্স গ্রহগুলোর ট্রানজিট এবং শনির ট্রানজিট আপনাকে প্রেজেন্টেশন করছি। অবশ্যই আপনার সাথে মিলছে বা মিলবে, অনেকেই আমার সুখ্যাতি করে খুব ভালো লাগে, অনেকে হয়তো মিলছে, যদি না মেলে অবশ্যই নেগলিজেন্সি না করে কারোর সাথে কনসাল্ট, যদি আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই আমার বুকিং ফোন করবেন। দেখুন আমার ডেস্কে রয়েছে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, ভালো থাকবেন, একদম টেনশন ফ্রি লাইফ কাটান।